100 বছর পর হোলিতে চন্দ্রগ্রহণ কাকতালীয় সংযোগ, খেয়াল রাখুন এই বিষয়গুলি। 2024 সালের হোলি এবং চন্দ্রগ্রহণ সংযোগ ঘটছে। 100 বছর পর আবার এই বিপজ্জনক কাকতালীয় সংযোগের ঘটনা ঘটেছে। 2024 সালে চন্দ্রগ্রহণ হোলির দিনে পড়বে 25শে মার্চ নিয়ে মানুষের মধ্যে এই দিনে কি করা উচিত এবং কি করা উচিত নাই তা নিয়ে দ্বিধা রয়েছে। যাই হোক, হোলির দিন গ্রহণের সময় সকাল 10টা 24 থেকে দুপুর 3টে 1 পর্যন্ত। হোলি এবং চন্দ্রগ্রহণের দিনে এমন অনেক বিষয় রয়েছে যেগুলি বিশেষ যত্নে নেওয়া উচিত। রং খেলার সময় চন্দ্রগ্রহণ দেখা দেওয়ার হোলি খেলা যাবে না কিনা তা নিয়ে মানুষের মধ্যে রয়েছে বেশ নানা সংশয়। হোলি ও গ্রহণকালে করুন এই 5টি কাজ। হোলির দিনে গ্রহণের সময় ঈশ্বরের নাম জপ করার চেষ্টা করুন। গ্রহণের দিনে নেতিবাচক শক্তিগুলি খুব সক্রিয় থাকে, তাই বাড়ির ভিতর থাকার চেষ্টা করুন। গর্ভবতী মহিলাদের এই দিনে ঘরে থাকা উচিত। গ্রহণ এবং হোলির উভয় প্রভাব থেকে নিজেকে রক্ষা করা উচিত। এছাড়া গর্ভবতী মহিলাদের এই দিনে গ্রহণ এর প্রভাব থেকে নিজেদের বাঁচানোর নিয়মগুলি খুব ভালোভাবে মেনে চলুন। গ্রহণ শুরু হওয়ার আগেই এই দিনে হোলি খেলুন এবং স্নান করুন। গ্রহণকালে খাবারের তুলসী পাতা যোগ করে ঢেকে দিন। এরপর ভগবানের নাম নিন। গ্রহণ শেষ হলে আবার স্নান করে সারা বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দিন। হোলির ও চন্দ্রগ্রহণের এই কাকতালীয় ঘটনায় রয়েছে 100 বছর পর এই দিনে এই জিনিসগুলো বিশেষ যত্ন নিন। তবে ভারতে গ্রহণ দেখা যাবে না বা সূতককালও বৈধ হবে না, কিন্তু কোনো অখণ্ড প্রভাব এড়াতে এই নিয়মগুলি অনুসরণ করার চেষ্টা অবশ্যই করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক এবং কমেন্ট আমাকে আরও ভালো ভিডিও বানানোর সহায়তা করে। Thank you for watching.